আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কাঁচা হলদির একটা রেসিপি দেখাবো। আর এই কাঁচা হলদি কিন্তু আমরা বেশিরভাগই ফেজে ব্যবহার করি বা হাতে পায়ে মাখাই মাখি গায়ের রং উজ্জ্বল করার জন্য। তো সেগুলো কিভাবে খেলে আপনারা আরও উপকৃত হবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা হলুদটা একদমই পাতলা খোসা থাকে, এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর পানি দিয়ে ধুয়ে এখন এগুলোকে পাটায় আমি বেটে মিহি করে নেব। চাইলে আপনারা ব্লেন্ডারেও এই কাজটা করে নিতে পারেন। তো বাটার পরে এখানে চলে এসেছি আমি রান্না করার জন্য। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা যে পর্যায়ে একটু ভালো গরম হয়ে যাবে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ ফালি করে, মাঝখানে একটু ভেঙে দিতে হবে। শুকনো মরিচটাকে ভালো করে এখন একটু ভেজে নিব। আর এইখানে ভাজিটা রান্নার জন্য বা হলুদ বাগারের জন্য বেশ কিছুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর নিয়েছি রসুন কুচি। আর দেখে হয়তো বুঝতে পারছেন আমি কেমন কুচি করে কেটেছি। আর সাথে নিয়েছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আমরা যেরকম ডিম ভাজিতে দেই সেরকম গোল গোল করেও দিতে পারেন, অথবা এভাবে ফালি করে দিলেও চলবে। তো যে পর্যায়ে শুকনো মরিচটা ভাজা হয়ে যাবে এখানে রসুন পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিব, অতিরিক্ত লাল করব না। যে পর্যায়ে এরকম একটু নরম নরম হয়ে আসবে বা হালকা একটু সাইডে ভাজা হবে সে পর্যায়ে এখানে আমি বেটে নেওয়া কাঁচা হলুদটা দিয়ে দিব। এই বাগারটা খেতে কিন্তু অসম্ভব মজার, গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এই যে দেখুন আমি কাঁচা হলুদটা বেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। কাঁচা হলুদে যেহেতু একটা স্ট্রং ফ্লেভার থাকে সেই জন্য আমি একটু আগে আগেই দিলাম। পেঁয়াজটা ভাজা হবে, সাথে সাথে বাটা হলুদটাও ভাজা হবে। তো এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা একটু অল্প দিয়েই ভাজাটা ভাজি করতে হবে বা বাগারটা করতে হবে। একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুক্ষণ একটু ভেজে নিব। যে পর্যায়ে হলুদটা হালকা একটু মোটামুটি ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব, একদমই অল্প পরিমাণে, যাতে কাঁচা হলদির যে স্ট্রং ফ্লেভারটা সেটা একটু কমে আসে। একদমই সামান্য একটু পানি। তো এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমি আসলে অফ ক্যামেরায় তখন ভিডিওটা শ্যুট হয়নি, তার জন্য আমি দুঃখিত। এখানে দিয়ে দিয়েছিলাম টেলে নেওয়া হালকা জিরার গুঁড়া আর ছোট্ট একটা তেজপাতার টুকরা। তো সেটা আর ভিডিও করতে পারিনি, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো ওইটা দিয়েই আমি ভালোভাবে ভাজি করে ভাজিটা ভেজে নিয়েছিলাম। তো একটু পরপরই নেড়েচেড়ে দিতে হবে, যেহেতু এখানে পানির পরিমাণ একদমই কম আর বাটা মশলা বা হলুদটা বাটা, সেজন্য বারবার লেগে যাবে। এজন্য আমি বারবার নেড়েচেড়ে বাগারটা তৈরি বাগারটা ভেজে নিচ্ছিলাম। চুলায় দিয়ে সরে গেলে চলবে না, বারবার নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো আমি যে কড়াইটা ব্যবহার করেছিলাম সেটা নতুন কড়াই ছিল আর বারবারই মশলাটা লেগে যাচ্ছিল। তো আমি এভাবে নেড়েচেড়ে একটু পরপরই ভেজে নিচ্ছিলাম। যে পর্যায়ে দেখছিলাম একদম নিচে অতিরিক্ত লেগে যাচ্ছে, সে পর্যায়ে আমি পাত্রটা বা কড়াইটা পরিবর্তন করে আমার যে লোহার কড়াই আছে সেটাতে ট্রান্সফার করে নিয়েছিলাম। কারণ ওরকম তেলতেলা যেহেতু কড়াই থাকে, যদি থাকে আপনাদের, তো সেই পর্যায়ে আপনারা একটু তেলতেলে কড়াই কড়াইতে নেবেন অথবা ফ্রাইং প্যানে নেবেন, এতে করে ভাজাটা খুব সুন্দর হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কাঁচামরিচগুলো। কাঁচামরিচটা একটু আধা কাঁচা থাকলেই কিন্তু খেতে ভালো লাগবে, তাই একটু দেরিতেই কাঁচামরিচগুলো দিলাম। দেখুন আমার কাঁচি হলুদের ভাজিটা কিন্তু লেগে যাচ্ছিল। তো আমি বারবার নাড়াচাড়া দিয়ে চিন্তা করছিলাম যে এটার মধ্যে রাখলে হবে না এই কড়াইতে, তো আমি অন্য একটা লোহার কড়াইতে ট্রান্সফার করে নিয়েছিলাম। আর একটু সময় নিয়ে বেশিক্ষণ ধরে ভাজতে হবে। তো এই দেখেন ভাজতে ভাজতে একদমই অল্প হয়ে গেছিল। তো শেষ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। অনেক মজার, আপনারা একদম সামান্য একটু দিয়ে প্রায় এক প্লেট ভাত খেতে পারবেন এইরকম একটা বাগার, এই হলুদ বাগার। আপনারা যারা জ্বর আসে অথবা মুখে রুচি থাকে না, তারা এই ধরনের একটা ভাজি করে কিন্তু খেতে পারেন। আর হলুদ কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক অনেক উপকার। শরীরের রং ফর্সা করে, তারপর যে কোনো গায়ের ঘা থাকলে সেটা সারতে খুবই সাহায্য করে, তাড়াতাড়ি ভালো হতে সাহায্য করে। মোট কথা অ্যান্টিসেপটিকের মতো কাজ করে, আরও অনেক অনেক গুণ। তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই কাঁচা হলদিটা ভাজি করে খেতে পারেন। আমার মায়ের দেয়া রেসিপিটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো ভালো ভালো রেসিপি এবং ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।